আবাজান ভাইজান সোনার মানিকেরা, নবী আমার নামাজ ছেড়ে দিলেন না, জমাতে নামাজটা আদায় করলেন, রসুলকে নিয়ে গেলেন, দয়ার নবীকে নিয়ে গেলেন মসজিদে নববী শরীফে। একদিকে রসুল প্রেমিক সাহাবী, অপরদিকে নবী পাকের জামাতা খাতুনে জান্নাত ফাতেমা স্বামী হাসান হোসেনের কলিজা টুকরা আমার আব্বাজান, আব্বাজান শেরে খোদা হযরতে আলী আলী। ও বাবা জিরা ভাইরা, হযরত আলী ইসলাম কবুল করেছিল 7 বছর বয়সে। বাবা দুই দিকে দুজন বিচক্ষণ রাসূলুল্লাহকে উঁচিয়ে নিয়ে নিয়ে মসজিদে নববী শরীফে বাবা পৌঁছে দিলেন। দয়ার নবী বললেন, মায়ার নবী বললেন, ও আমার কলিজা টুকরা সাহাবীরা, ও গো আমার আলী গো, ও গো আমার আব্বাস গো, আজকে আমাকে মেম্বারে বসাবেন না, আমি বারান্দায় বসে আমার সাহাবীদের, আমার মক্কা মদিনার মুসল্লিদের জমাটপূর্ণ নামাজ আমি আমার জীবনে আমি ভরপুর অনুভূতি করব। আমি রাসূলুল্লাহ আমার নামাজের দৃশ্যটা দেখে কিয়ামত পর্যন্ত যেন উম্মতে মুহাম্মাদিরা এই রূপে জামাতের সঙ্গে মসজিদে নামাজ সালাত আদায় করে। আমি আজকে মসজিদে নববীতে আমার জামাতা নয়, আমার শ্বশুর আব্বা, আমার প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকরের ইমামতিতে আমি রাসূলুল্লাহ সহ আমার সাহাবীরা মদিনার মানুষেরা নামাজ আদায় করেছে।
নবী অসুস্থ, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেরাত দিতে পারবে না, তাই জমাতের নামাজের ইমামতি করলেন আবু বকর, হযরত আবু বকর।
নবী আমার নামাজ সমাপ্ত করে দিয়ে নবী আমার বাড়ির দিকে গেলেন না, বিবি আয়েশা হুজরাখানাতে গেলেন না, রাসূল আমার খাদিজার ঘরে গেলেন না, নবী আমার আয়েশাতুল হুমায়রার ঘরে গেলেন না। গুটি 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 পায়ে উম্মতের দরদি মায়ার নবী আমার বাবা এতিম নবী আমার গরিব নবী আমার জাবালে সালাতের দিকে চলে গেলেন। জাবালে সালাতে গিয়ে বাবা পাহাড়ের নিচে গুহের তলে গুহার তলে দয়ার নবী সিজদায় লুটিয়ে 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 কাঁদে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ও গো আমার আল্লাহ গো, দোস্ত গো, আমার উম্মতের উপায় কি হবে? সিজদায় লুটিয়ে লুটিয়ে কাঁদে। আবু বকর পাগলা হয়ে যায়, ওমর পাগলা হয়ে যায়। ও বাবাজিরা ভাইরা, নবীকে খুঁজে পাওয়া যায় না। ওমর বলছে, ভাই আবু বকর, রাসূলুল্লাহকে বুঝি কাফেররা মেরে দিয়েছে।
নবী তো বাড়িতে আসেনি, রসুলকে বুঝি কাফেররা মেরে দিয়েছে। হুজুরকে কেন দেখা যায় না, পাওয়া যায় না? ভাই চলুন রসুলকে খুঁজে আসি। আহ, নবী কোথায় গেল? নবী তো খাদিজার ঘরেও নেই, আয়েশার ঘরেও নেই, রসুল কোথায় গেল?
ও বাবাজিরা ভাইরা, মানবতার নবী আমার, সোনার নবী আমার, উম্মতের দরদি নবী।
আমার গুটি গুটি পায়ে জাবালে সালাতে যে সিজদায় লুটিয়ে লুটিয়ে কাঁদে। আবু বকর ওমর দুজন খুঁজতে বেরিয়েছে। কিছু দূর যেতে যেতে বাবা একদল রাখালের বালক সামনে পড়ে যায়। আবু বকর বলছে, ও রাখালের বালকেরা, ও রাখালের ছেলেরা, এই রাস্তা দিয়ে দয়াল নবীকে কি যেতে দেখেছো নাকি? আল্লাহ নবী কি দেখেছো নাকি? আবু বকরকে বলছে, আপনাদেরকেও জানি না, আপনাদেরকেও চিনি না, কে নবী কে রাসূল তাও তো জানি না, তবে শুনে নিন জেনে নিন ও ভাইরা, শুনে নিন জেনে নিন, আজ 3 দিন হয়ে গেল, আজ 3 দিন হয়ে যাচ্ছে ওই জাবালে সালাত থেকে এত আশিকের কান্না, এত সুখের কান্না ভেসে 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 আমাদের গ্রামে আসে। ওই শোকের কান্নাতে আমার উট মেষ দুম্বা বকরিগুলো খানা পিনা ছেড়ে দিয়েছে, একটা তৃণলতা ঘাসে মুখ দেয় না, আমার পশুগুলো জরাজীর্ণ হয়ে যাচ্ছে। ও ভাই জানেরা, ওই মানুষটা কিনা একটা বার দেখে আসো।
আমাদের পশু পাখিগুলো শোকের কান্নায় খাওয়া ছেড়ে দিয়েছে ভাই, আর একটা তৃণলতায় মুখ দিচ্ছে না, এত শোকের কান্না কাঁদছে জাবালে সালাত থেকে। আপনারা একটু নিয়ে যান মানুষটাকে, নইলে আমাদের পশুগুলো সব মারা যাবে। নিয়ে যান বাবা।
বাবজি আমার সোনার মানিকেরা, উম্মতের দরদি কতটা ছিলেন দয়াল নবী আমার, মানবতার নবী আমার। ওই সময় আবু বকর হযরত ওমর, যে আমার রাসূলুল্লাহকে মারার জন্য পাগল হয়েছিল, যে আমার 30 বছরের বয়সে ইমানের কলেমা পড়েছিল, হযরত আবু বকরকে আল্লাহ এত ইজ্জত করেছিল, এত সম্মান করেছিল, আমার আল্লাহ আবু বকরকে এত ইজ্জত দিয়েছিল। গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মাদির বাবা আমলটা নেকিটা যদি দাড়ির একদিকে দেওয়া হয়, আর আবু বকর হুজুরের এক রাত্রের আমলটা যদি ওই দাড়ির অপর দিকে দেওয়া হয়, আল্লাহ পাক আবু বকরের নেকিটা ভারী করে দিতে।
কি মানুষ, কি সাহাবী! তাই আল্লাহ পাক আশারে মুবাশশারা করলেন, দুনিয়ার জগৎ থেকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন 10 জন সাহাবী। সুবহানাল্লাহ বলবেন না? আশারে মুবাশশারা, 10 জন সাহাবীকে আল্লাহর রসুল, আল্লাহর কথা, আল্লাহর কথা ছাড়া রসুল বাজে কথা বলে না। আল্লাহ পাক যেটাই জানান, যেটাই বলতে বলেন, নবী সেটাই বলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, আবু বকরের আমল একটা রাত্রের আমল, আর গোটা পৃথিবীর উম্মতে মুহাম্মাদির আমল দাঁড়িতে রাখলে আবু বকরের এক রাত্রের আমলটা ভারী হয়ে যায়। কি নেকি ছিলেন, কি আল্লাহওয়ালা ছিলেন, কি ইমানদার ছিলেন, কি সাহাবা ছিলেন।
আবু বকর সঙ্গে সঙ্গে সাথী করে নিলেন ওমরকে। দুইজন বিচক্ষণ সাহাবী নবীর কাছে পৌঁছে গেলেন। জাবালে সালাতে এসে দেখে আল্লাহর নবী সিজদায় লুটিয়ে লুটিয়ে কাঁদে, উম্মতের দরদি কাঁদে, উম্মতের জন্য কাঁদে। আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আবু বকর সইতে পারি না। হুজুর আপনি কাঁদবেন না, আমি আবু বকর আমার যত নেকি আছে সব আপনার উম্মতের জন্য দান করে দেব, বিনিময়ে দাবি আপনি মদিনায় ফিরে চলুন। আল্লাহ নবী সিজদা থেকে মাথা ওঠাই না, আল্লাহ নবী সিজদা থেকে মাথা ওঠায় না। নবী আমার বাবা জাবালে সালাতে আপনি উম্মতি উম্মতি বলা বন্ধ করে না। পাশে দাঁড়ানো হযরত ওমর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমর আপনাকে মারার জন্য একদিন পাগল হয়েছিলাম। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা, এমনকি কাফের বংশের নেতা উমাইয়া বিন খালফ আমাকে লাকাব দিয়েছিল, আমাকে জানিয়েছিল, এ ওমর, এ ওমর, তুমি যদি মুহাম্মাদের মাথাটা কেটে এনে দেখাতে পারো, তোমায় মদিনায় আর ভাগাবা সাধারণ মানুষ বেড়াতে হবে না, তোমাকে মদিনার গভর্নর নেতা আমি উমাইয়া বিন খালফ তোমাকে বানিয়ে দেবো। আল্লাহ নবীর প্রশংসার কথা, নবীর গুণকীর্তনের কথা, 30 পারা কোরআন শরীফ। ও বাপজি আমার সোনার মানিকেরা, ওমরের বোন বিনতে ফাতেমা, ওমরের দুলা ভাই বাবা ঝুপড়ির মধ্যে কোরআন তেলাওয়াত করছিল। ওই কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে তার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রশংসার কথা বর্ণনা হচ্ছিল। হযরত ওমর ওই জায়গাতে দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর না, আমি ওমর ভুল করেছি, হুজুর না, আপনার বর্ণনা কোরআন পাকের মধ্যে রয়েছে, কোরআন পাক সাক্ষ্য দিয়েছে, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, কোরআন তো ভুল স্বাভাবিক, সন্দেহের কোনো অবকাশ নাই। আমার নবী যেটা বলে সত্য কথা বলে, আমার নবী যা করে সত্য ভাবে বলে, আমার নবী কখনো মিথ্যা কথা বলে না। ও ভাই উম্মিয়া বিন খালফ, আমি জানিয়ে দিই, তোমরা শুনে রাখো, আমি উম্মিয়া বিন তোমাকে জানিয়ে দিই, শোনো, আমি আমার যে বলবে আমার রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে, আমার নবী বিদায় নিয়েছে, পর্দা নিয়েছে। ও ভাই উম্মিয়া বিন খালফ, এ কাফের বংশের গোষ্ঠীর নেতারা, আমি ওমর, আমার নবী নাই, নবী নাই যে বলবে, আমি ওমর তাকে গর্দান থেকে মাথাটা নিচে ফেলে দেব।
একটু জোরে বলবেন না? সেই ওমর যে বলছে, হুজুর আমার 30 বছরের পরে, আমি তো 30 বছরে ইমানের কলেমা পড়েছি, আমি তো ছিলাম অন্য গোত্রে, তাই 30 বছরের পরে যত নেকি সঞ্চয় হয়েছে নেকিগুলো সব আপনার উম্মতের জন্য বিনিময় করে দেবো। বিনিময়ে দাবি হুজুর আপনি মদিনায় ফিরে চলুন, হুজুর মদিনায় ফিরে চলুন।
তামাম মুসল্লিরা মদিনার মসজিদে নববী শরীফে হুজুর আপনার ইকামতে নামাজ পড়বে, হুজুর আপনি ইমামতি করবে, হুজুর আপনার পিছনে ইক্তেদা করবে। সাহাবীরা রাস্তায় কান্নার রোল ফেলে দিয়েছে, হুজুর আপনি চলুন, হুজুর আপনি আর কাঁদবেন না, সিজদায় লুটিয়ে লুটিয়ে কাঁদবেন না, আমি আমার সহ্য করতে পারি না। হুজুর তামাম মদিনার মানুষগুলো, মক্কার মানুষগুলো রাস্তায় কান্নার রোল ফেলে দিয়েছে, খানা পিনা বন্ধ করে দিয়েছে। হুজুর আপনি চলুন, মদিনায় চলুন, ও উম্মতের দরদি আর কাঁদবেন না, কাঁদবেন না। ও বাবাজিরা ভাইরা, সোনার মানিকেরা, দয়াল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমার আল্লাহ কত মানবতা সম্পন্ন করেছিল, কত ইনসাফ করেছিল। ও বাবাজি আমার সোনার মানিকেরা, নবী আমার এত কিছু জানানোর পরেও সিজদা থেকে মাথা ওঠায় না। আল্লাহ নবী কেঁদে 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 যারে যায়। ওই সময় আবু বকর চিন্তা করলো, ওমরকে নিয়ে বলছে, ও ভাই ওমর চলো চলো ফিরে যাই, নবী সিজদা থেকে মাথা তুলবে না, চলো আমরা চলে যাই। ওই সময় ফিরে এসে হযরত আবু বকর বুদ্ধি করলেন, ও ভাই আমার, নবী আমার সব থেকে ভালোবাসে হাসান হোসাইনকে, নবী আমার সব থেকে স্নেহ করে কলিজার টুকরা ফাতেমাকে। ও ভাই ওমর চলো ফাতেমার কাছে যে আমার রাসূল পাকের সন্ধানটা বলি। হযরত ওমর আবু বকর গুটি গুটি পায়ে ফাতেমার কাছে চলে আসলেন। ও মা জননীরা, ও সোনার চাঁদেরা, পর্দা করা হলো ফরজ প্রত্যেক মুসলমান নরনারীর জন্য। এলেম শিক্ষা করা যেমন ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজটা জামাতের সঙ্গে যেমন আদায় করা পড়ে নেওয়াটা ফরজ, পাশাপাশি আমার মা বোনেদের পর্দা করাটা, আদব করাটা, হেজাব করাটা হলো ফরজ। ফরজ। রাসূল বললেন, দয়ার নবী বললেন, যে নারীর পর্দা নাই, আমি রাসূলুল্লাহ জানালাম, ওই নারী জাহান্নামী হয়ে যাবে। নবী আমার বললেন, যে নারীর পর্দা রয়েছে, আদব রয়েছে, হেজাব রয়েছে, আমি রাসূলুল্লাহ জানালাম, আমার কলিজার টুকরা ফাতেমার সঙ্গে, আমার বিবি আয়েশাতুল হুমায়রার সঙ্গে, আমার বিবি খাদিজার সঙ্গে জান্নাতে বাস করবে।
আছে তো বাপ, যে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত, ওই ঘরটা দুনিয়ায় জান্নাতের টুকরো। সুবহানাল্লাহ বলুন। আর যে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, কুটকুটুনি, ঝগড়া, রসুল বললেন ওই ঘরটা জাহান্নামের মতো দাউ দাউ করে জ্বলছে।
স্যাক্রিফাই করো, বিনিময় করো, বিভিন্ন প্রসেস প্রসিডিওর অবলম্বন করো। কোন স্ত্রী, কোন মা জননী যদি, ও বাবাজিরা ভাইরা, ও সোনার চাঁদেরা মায়েরা, ও বুবু জানেরা, আল্লাহ রাসূল বললেন, কোন স্ত্রী যদি তার স্বামীর মুস্কি হাসি ফোটাতে পারে, কোরআন হাদিসের ইবারত শুনিয়ে, নাতে রাসূল গজল শুনিয়ে স্বামীর মুখে মুস্কি হাসি দিতে পারে, আল্লাহ রাসূল বললেন ওই নারীকে আমার আল্লাহ 70টা নেকি সঙ্গে সঙ্গে দান করে। একবার চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ।
কি হচ্ছে তো? স্বামীর পাততলায় স্ত্রীর জান্নাত। মায়েরা স্বামীকে খেদমত করবেন। এখন শীতের সময় এ কথা বলেছে, স্বামীর পাততলায় স্ত্রীর জান্নাত। এখন রাত দুপুরবেলা চিন্তা করতেছে, তাই তো দুনিয়ায় জান্নাত তো দেখতে পাইনি, মরে গিয়ে যদি ভালো কাজ করি তাহলে জান্নাত পাবো, তা তার আগে স্বামীর পাততলায় জান্নাতটা কিরকম একটু দেখে আসি। এখন বড় হেসাং লম্প ধরে গেছে, টেমি ধরে গিয়ে শীতের সময় স্বামী শুয়ে রয়েছে, সারাদিন কলকাতায় মাল বেচেস, কলুটোলায় আপনার সেই ধুলোগড়ে সব সবজির ব্যবসা করে, মাল বেচেস, কষ্ট অঝরে ঘুমোচ্ছে। আর স্ত্রী শুনেছে হুজুরির কাছে যে স্বামীর পাততলায় স্ত্রীর জান্নাত, তো মরে গিয়ে কবে হবে কি হবে না তার তো ঠিক নেই, এদেশ সেদেশ ঘুরে বেড়াচ্ছি বেপর্দা হয়ে, কখন কি হবেন তার তো ঠিক নেই, তো একটু দুনিয়ায় দেখে তাই মরি। এখন আলো ধরে গেলে স্বামীর পাততলায় গেছে, গিয়ে আলো ও তো দেখার টার্গেট, বিরাট মন দিয়ে দেখতে জান্নাত কিরাম। তো হুজুর বলে জান্নাতে তো পায়ে তো কাঁটা কাঁটা রেখা রেখা দাগ, জান্নাত দেখতে পাচ্ছি কই? এখন এরকম দেখতে দেখতে মনটা একদম ঢোল হয়ে গেছে, আর যেই ঢোলে গেছে হাতে আলো পড়ে গেছে পার উপরে, আর পায়ে তো গরম আগুন তো লম্ফ জ্বলতেছে, আর পায়ে গরম লেগেছে, আর উড়ো লাতি ডান দিকতে হুঁকি মেরেছে। বলছে সরি আল্লাহ, এই হুজুরির কথা পুরো মিথ্যে কথা, এ তো জান্নাত না জাহান্নামে লাঠি খাইছে, তো জান্নাতের পুরো দরজা না, তো জাহান্নামের লাঠি তো বুকি চেলগে দিয়েছে। কি হুজুরে, এ কে হুজুর? আব্বা মহব্বতের সঙ্গে বিবি আয়েশা রসুলের যখন খেতেন, যখন খাওয়ার পালা ছিল আয়েশার ঘরে, বিবি আয়েশা লক্ষ্য করতেন নবী গ্লাসে কোন জায়গায় পানি খায়, ঠোঁটটা লাগায়, চুমুকটা দেয়, কোন জায়গায় নিজের ঠোঁটটা লাগায়। ঠিক হযরতে আয়েশা রসুল রেখে দিলে ঠিক সেই জায়গায় গ্লাসটা ধরে নবী যে জায়গায় ঠোঁট দিয়ে চুষে চুষে খেয়েছেন, হযরতে আয়েশাতুল হুমায়রা সেই জায়গাতে খেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হলো স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত, ভালোবাসা। নবী গোস্ত খেয়ে টুকরোটা রেখে দিতেন ডাস্টবিন পাত্রে, আমরা যারা মাছ খাই, গোস্ত খাই, হাড় হাড্ডিগুলো রাখি, বিবি আয়েশা লক্ষ্য করতেন হুজুর কোনগুলো খেয়েছে, ঠিক সেইগুলো চিবিয়ে চিবিয়ে বিবি আয়েশা খেতেন। আমাদের স্ত্রীরা খাবে বাবা, বিড়ালেরও দেবে না। খবরদার, কাঁটা বা হাড় জাতীয় জিনিস কোনদিন পানিতে দেবেন না। আমার ওস্তাদ ছিলেন পানিগৌড়া ওস্তাদুল হপ্পাস বড় হাফেজ সাহেব হুজুর। 11টা বছর ওনার সঙ্গে আমি জীবন কাটিয়েছি বাবা, আমি গুনাহগার রবিউল মাওলানা। কোনোদিন একটা মাছের কাঁটা, একটা হাড়ের অংশ চিলিপসির ভিতরে পানিতে দেয়নি, দিলেই মারবে মাথায়। বলছে তুমি স্বাদ করে মজা করে করে খাবে, আর এই বিড়েল কুকুরগুলো স্বাদ পাবে, পানিতে তো ধুয়ে যাবে, ওর মজাগুলো তো নষ্ট হয়ে যাবে। কি আদর্শ ছিল, কি আদর্শ ছিল বাবা।
তাই বসিরহাট হুজুর বলেছেন, চরিত্রবান পুরুষ সমাজে সিংহের ন্যায় ঢোকার দেবে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো ভূমিকা নেবে। 100 বছর বিড়েলের মতো বেঁচে থেকে লাভ নেই, সিংহের মতো বাঘের মতো 5টা মিনিট বাঁচুন। যে বাঁচা বেঁচেছে হুমায়ুন কবির, কি ভাই, যে বাঁচা বেঁচেছে হুমায়ুন কবির, বিরাট ইজ্জতের লড়াইয়ে লড়ছে, বিশাল ইজ্জত। আমার আপনার ক্ষুদ্র পার্স না, সরকারের সঙ্গে চ্যালেঞ্জ করে তৈরি করছে। আল্লাহ তাকে হিকমত দেখ। আমি সরকারকেও বিতৃষ্ণা করি না, কারণ লাকুম দিন কুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে। Man can not live without water, মানুষ যেমন পানি না খেয়ে বাঁচতে পারে না, man can not live without virtue, মানুষ তেমন ধর্ম ছাড়া বাঁচে না। মানি লস সামথিং লস, টাকা হারিয়ে গেছে লস মনে করো না। বিজনেস লস সামথিং লস, ব্যবসা করতে যে আমবাগান, দোকান, জলকর, ফিশারি আড়ত করতে যে আপনার লস হয়েছে, সামথিং লস, অল্প লস। আর ক্যারেক্টার লস, ক্যারেক্টার লস, যার চরিত্র বিপর্যয় হয়েছে, ধ্বংস হয়ে গেছে, সে পৃথিবী থেকে নিঃশেষ ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তাই চরিত্রটাকে ভালো করতে হবে। বসিরহাটের আল্লামা বলেছিলেন, চরিত্রবান পুরুষ সমাজে সিংহের ন্যায় ঢোকার দেবে। One day fox was thirsty, একদিন একটি খেকশিয়াল তৃষ্ণার্ত হয়েছিল। But there was no river or stream, সেখানে কোনো নদী বা খাল ছিল না। Try again and again, laughing and jumping, বারবার চেষ্টা করেছিল। দূরে ছিল একটা দি গ্রেপস, আঙুর ফল গাছ। পানি পিপাসাটা আঙুর ফল খেয়েই নিবারণ করব। তাই তিনি ছুটে গিয়েছিলেন, দি ফক্স ছুটে গিয়েছিলেন, লাফিং এন্ড জাম্পিং, বারবার ট্রাই এগেন এন্ড এগেন, বারবার চেষ্টা করেছিল আঙুর ফলটা খেয়ে পানি পিপাসা নিবারণ করব। কিন্তু যখন laughing and jumping, try again and again, বারবার চেষ্টা করার পরে অবশেষে সে যখন ফেলিওর হলো, ব্যর্থ হলো, সে অপবাদ দিল, দি গ্রেপস আর সাওয়ার, আঙুর ফল টক, খেতে নেই। কখন বলেছিল? যখন সে লাফ মেরে মেরে পারতে পারেনি, যখন সে লাফ মেরে মেরে পারতে পারেনি, সে আঙুর ফল গাছটাকে অপবাদ দিল, দি গ্রেপস আর সাওয়ার, আঙুর ফল টক, আমার পক্ষে খাওয়া অসম্ভব, খেতে নেই। সেজন্য মানুষ আমরা আশরাফুল মখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ। ব্রেন আছে, সিকিউরিটি ভাব আছে, ব্রেন আমাদের পিছনে আছে বাপ, পিছনে আছে। বাচ্চাদের মাথায় মারবেন না, পিছনটায় মারবেন না, মাথায় মারবেন না। হাজার হাজার কোটি কোটি ব্রিলিয়ান্ট শিরা উপশিরা, এই যে ব্রেন স্ট্রোক হয়, ডেঞ্জারাস। প্রেশারটাকে হাই করে দিয়ে আপনাকে ব্রেনটা হাই, গ্যাসের থেকে হয় আপনার স্ট্রোক তৈরি হয়ে যায়। এই যখনই ব্রেন স্ট্রোক হয়ে যাবে, খুব সাবধান, তাকে শুবিয়ে দেবেন না, বসিয়ে রেখে ব্যাপকভাবে পানি দেবেন, বরফ থাকলে আরো ভালো হয়। ব্যাস, স্যালাইনের কাজ হবে। তাড়াতাড়ি ডাক্তারের জন্য প্রাথমিক চিকিৎসা যথেষ্ট, তারপরে তাকে নিকটস্থ কোনো প্রাইমারি হাসপাতালে ভর্তি করবেন। অবশ্যই ব্রেন এমনই একটা জিনিস, গোটা বডির মোস্ট অফ the main ফেমাস হলো মাথা, ব্রেন সিকিউরিটি ভাগ জেটির ডিমের মতো। তিনি 30 পারা কোরআন শরীফ ইয়াদ করে মুখস্থ করে রাখে। এটা আল্লাহর কুদরত ছাড়া কিছু বাপ? সুবহানাল্লাহ বলবেন না?
30 পারা কোরআন শরীফ 6666 আয়াত
আল্লাহ সেই ব্রেন সিকিউরিটি ভালপে ধরে রেখে দেয়। কি জিনিস আল্লাহ করায়। আল্লাহ দিলি ফুরোয় না, বান্দা দিলি কুলোয় না। আব্বা, তাই সরলতা অবলম্বনকারী ও নম্র ব্যবহারকারীর জন্য দোজখের আগুন হারাম।
মহাধনবান করুণার সেথা নমরুদাজি কোথায়, রিক্ত হস্তে মাটির গহিনে রয়েছে তাদের পোতা। ধন সম্পদ মণিকাঞ্চন আসিল না কোনো কাজে, কঠোর আজাবে কুকিছে শত আধার কবর মাঝে। ওরে ভোলা মন পাপিনী গমন মরণ স্মরণ কর, পলে পলে তোর কমিতেছে আয়ু এখনো হলো না কো ভয়। তোর ধনে অন্য জনে, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। কুদরতে আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইয়া জ্ঞানী ধ্যান যদি করে বেওফা দুনিয়ার কাছে। কেন ভোল মন দিবানিশি করো তুমি খোদাকে সরে। দরুদ শরীফ আল্লাহুম্মা।